অস্ত্র আমাদের হাতে, ব্যবহার করতে জানি না। এজন্য মুসলমানের দেশ, কোরআন হাদিস, মাদ্রাসা মসজিদ, পীর আউলিয়ার দেশে গুটি কয়েক নাস্তিকের বাচ্চা চোখ তুলে কথা বলে। আর আমাদের একটা সব থেকে জাহিরি দুর্বলতা, আমরা আলেম এক হতে পারি না। এ কারণে আমাদের কপালে বহু বেতের বাড়ি আরো সামনে আছে। আল্লাহ হেদায়াত দান করুন। এক হওয়ার, এক না হওয়ার পেছনে সমস্যাটা কি? রসুলের হাদিস মতে সমস্যার নাম দুনিয়ার লোভ। কিসের লোভ? রসুল বলেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়া, দুনিয়ার লোভ সব ধ্বংসের কারণ। এই লোভ তিন প্রকার। লোভ কত প্রকার? হুব্বে যা, হুব্বে মাল, হুব্বে নিসওয়ান। সম্মানের চেয়ার পাওয়ার লোভ, টাকা পয়সা পাওয়ার লোভ, যৌবনের লোভ। দুনিয়ার সব মানুষ এই তিনটা লোভের কোনো একটায় গ্রেফতার হয়ে লাইন হারায় ফেলেছে। আমি হুজুর যদি দেখেন সকালের কথা বিকালের কথায় মিল নাই, তাহলে তিন লোভের কোনো একটা আমাকে গ্রাস করে ফেলেছে। কিসের লোভ? হয়তো চেয়ার পাওয়ার লোভ। কিসের লোভ? হয়তো অন্ধকারে টাকার বস্তা পাওয়ার লোভ। কিসের লোভ? বলে যৌবনের লোভ। সম্মানের চেয়ারের লোভে ফেরাউন নিজেরে খোদা দাবি করলো আল্লাহরে বাদ দিয়া। মিথ্যা বলছি? টাকার লোভে কারুন মুসা নবীর সাথে বেয়াদবি, আল্লাহর সাথে গাদ্দারি। যৌবনের লোভে আমার দেশের এক নারী বেশ্যা তাসলিমা নাসরিন আল্লাহকে জালেম বলে গালি দিল। নাউজুবিল্লাহ না আউজুবিল্লাহ? এটা বলতে কষ্ট হয়, এখনো ভয় পাইতেছেন না? আর কবে সাহস হবে? এতগুলো টুপিওয়ালা থাকতে ভয় কেন? এত আলেম ওলামা থাকতে ভয় কেন? আমরা এদেশের বৈধ এবং পিওর নাগরিক। আমরা এদেশের সরকারের উপকার করি, দেশের উপকার করি, জাতির উপকার করি, কোনো ক্ষতি করি না। অতএব আমাদের সামনে চোর ডাকাত দুর্নীতিবাজের কথা বলার অধিকার নাই। আমাদের অধিকার বেশি। আমরা পিওর নাগরিক, ভেজাল মুক্ত নাগরিক, পবিত্র নাগরিক। কপাল খারাপ, শিয়ালের হাতে মুরগি থাকলে যা হয় তাই। শিয়ালের হাতে মুরগি দিলে কয়দিন পরে আমানত রক্ষা হবে? ভালো করে বলেন। শিয়ালের কাছে যদি মুরগি আমানত রাখেন কয়দিন পরে পাবেন? একদিন, তিন দিন। শিয়ালের হাতে মুরগি দিলে যা হয়, মাদ্রাসা মসজিদের চাবি সুদখোর ঘুষখোরের হাতে দিলে তাই হয়।
দিছে কে? জিব্রাইল? কারা দিছে? কারা? আমরা বলতে লজ্জা লাগে না? ভোটের আগে টাকা খাইছেন পায়খানার নামে, লজ্জা লাগে নাই? আবার তসবি গুনতেছেন, সামনে নির্বাচনের আগের রাতে খাবেন। ভোটের আগে টাকা না খায় বাথরুমে গিয়া 10 গ্রাম পায়খানা খাবেন, বাজারে গিয়া হালাল সাবান দিয়ে কুলি করবেন, গন্ধ শেষ। আর যারা টাকা খাবেন হারামখোরের সাহেবরা, জাহান্নামের আগুন ছাড়া আপনার ভালাই নাই এই জমিনে। মরার আগে জুতার বাড়ি খেয়ে মরবেন, লিখে রাখেন ভালো করে। আল্লাহ হেদায়াত দান করুন। রাগ করতেছেন? কিসের রাগ? আমরা এই কথা না বললে কে বলবে? বলনেওয়ালারাই তো বলে না, আমরা না বললে তো কে বলবে? আর এই কথা তো আমি কাউকে টার্গেট করে বলছি না, আমার জীবনের মূল জায়গায় বসে আছে ইসলাম। আমি ইসলামকে সর্বোচ্চ শ্রদ্ধার সাথে মাথার মুকুট রেখে আমি কথা বলতেছি। কেউ ভুল বোঝার চেষ্টা করবেন না। রেকর্ড করেন আমার বয়ান। একটা কথা যদি কোরআন সুন্নাহর বাইরে যায়, যে কোনো বিচার নিতে আমি যে কোনো জায়গায় প্রস্তুত। আপনি নামাজ পড়েন না, আপনাকে ধন্যবাদ, আপনাকে বুঝাবো, সালাম দিব, বিরোধিতা করলে ছাড় নাই। ব্যবধান বুঝছেন? নামাজ পড়ে না আর একজন নামাজ পছন্দ করে না, দুইজন এক। যে নামাজ পড়ে না সে মুমিন, যে পছন্দ করে না সে তাজা বেঈমান। যে দাড়ি রাখে না সে মুমিন, যে দাড়ি পছন্দ করে না সে বেঈমান। যে পর্দা করে না সে মুমিন, যে পর্দার বিধানকে পছন্দ করে না সে বেঈমান। ব্যবধানটা বুঝে আসছে? কথাগুলো মাথায় রাখেন। ওলামায়ে কেরামের কাছে আমার অনুরোধ, সাধারণ মানুষ বুঝবে না অত কথা। কোরআন সুন্নাহর বাইরে কোনো কথা গেলে দাঁড়ায় যাবেন, কানে ধরে এখানে উঠবস করব সবার সামনে, কিন্তু বেয়াদবি করা যাবে না, সাবধান। এটা এমন একটা জায়গা যেখানে বসলেই গুনাহ মাফ। এখন এটা আপনাদের কালাইয়া মাঠ না, আল্লাহর আরশে আজিম, এটা এখন বেহেশতের বাগান। এরকম একটা প্যান্ডেল, এরকম একটা মজলিস আমার আল্লাহ নিজে ফেরেশতার মাধ্যমে আরশে আজিমে মিলায়ে ফেলছেন। অনেক আলোচনার নির্যাস আল্লাহ বলে দিছেন, এই প্যান্ডেলে যারা আসছে সকলকে মাফ করে দিলাম। এজন্য এ সমস্ত জায়গায় বিছানা নাই, আসা যাওয়ার গাড়ি ভাড়া কেউ দেয়নি, পকেটের টাকা ব্যয় করে তারপরে আপনারা আসছেন, কথা ঠিক না? এই জন্য এখানে সবাই আসতে পারে না। এখানে আসতে কপাল লাগে, বসতে কপাল লাগে, এখানে মোনাজাত দিয়ে যাইতেও কপাল লাগে। সব কপালওয়ালারা এই সমস্ত জায়গায় বসতে পারে না। আল্লাহ হেদায়াত দান করুন।
ওলামায়ে কেরামের জন্য এত দোয়া করলাম কেন? কিয়ামত পর্যন্ত আর কোনোদিন আমাদেরকে বয়ান দিতে রসুল আসবেন না। নাকি আপনাদের এটা কোন থানা? বাউফল থানায় রসুল আসবেন না? কথা বলেন না কেন? কেন গত রবিউল আউয়াল আসেন নাই? আসছেন, আপনারা খেয়াল করেননি। অনেক স্টেজে আমরা তো দেখি চেয়ার রাখে খালি, রসুল এসে বসবেন। আল্লাহ সব ভাইকে হেদায়াতের দৌলত দান করেন। তাহলে আপনারা কি একমত রসুল আর কিয়ামতের আগে আমাকে বয়ান দিতে আসবেন? সত্য কথাটা স্বীকার করতে এত টেনশন করেন কেন? সাহাবায়ে কেরাম আসবেন, বড় বড় আইম্মা কেরাম আসবেন, আউলিয়া কেরাম যারা চলে গেছেন আর আসবেন। এই পয়েন্টগুলো মনে রাখবেন। কিয়ামত পর্যন্ত এই জাতিকে জান্নাতের পথ দেখাবেন, দুনিয়াতেও শান্তির পথ দেখাবেন। সংসারের শান্তি, ব্যক্তিগত শান্তি, পরিবারের শান্তি, অর্থনৈতিক শান্তি, সমাজের শান্তি, রাষ্ট্রের শান্তি, সব শান্তির একুরেট নিঃস্বার্থ পথ দেখাবেন একমাত্র উলামায়ে আহলে হক। আর কেউ দেখাবেন না, কেউ দেখাবেন না। ভালো করে কথাগুলো মনে করবেন, কেউ দেখাবেন না ওলামায়ে কেরাম ছাড়া। এজন্য এক চক্রান্ত চলতেছে ওলামায়ে কেরামের বিরুদ্ধে, এক ষড়যন্ত্র, মানুষ যেন আলেম থেকে দূরে থাকে। সেজন্য কি করা যায় বলে আলেমের প্রতি ঘৃণা জমাও। ঘৃণা কেমনে জমাবে বলে আলেমের বিরুদ্ধে এক একটা তোহমত দাও, অপবাদ দাও, আলেম খারাপ, আলেম খারাপ, আলেম খারাপ। যখন মানুষের অন্তরে আসবে আলেম খারাপ, তখন আর আলেমের পেছনে নামাজ পড়বে না, বয়ান শুনবে না। এক চক্রান্ত চলতেছে। একটু আগে বললাম না, আমাদের ওলামায়ে কেরাম আমরা এক জায়গায় আসতে পারি না, এবং না আসার জন্য যথেষ্ট পরিমাণ টাকা ব্যয় করা হচ্ছে যে আলেম যেন। কেন? আল্লাহকে সাক্ষী রেখে বলে গেলাম, বাউফলের মাটির মানুষ সাক্ষী থাকো, আজকে রাতের বেলা আমার দেশের উল্লেখযোগ্য আল্লাহর জাতের কসম, এই জমিনে যতদিন পর্যন্ত ইসলাম কায়েম হবে না ততদিন পর্যন্ত চাপাবাজদের আওয়াজ শুনবেন, শান্তি কপালে আসবে না, কসম আল্লাহ। আপনি মানেন আর না মানেন, আমি কোন দলের স্লোগান দিছি? মনে আছে মূলপুরের আগের কথা? আমার মূল কোন দল না, মূল ব্যক্তি না, আমার মূল ইসলাম। আপনার মূল কি? আমার মূল কি? ইসলাম। আমি একটা ইসলামের অংশ মানি না, তার মানে যে ইসলাম দুর্বল তা না, আমি দুর্বল।
আমার সব কথার মূল ইসলাম। আমি বর্তমান রাজনৈতিক দলের কোনো দায়িত্বে নাই, বিশেষ করে ইসলামী কোনো রাজনৈতিক দলের, কিন্তু আমার ইসলাম আমার জীবনের মূল এবং এর সাথে যারা আছে তারাও আমার আপন। এজন্য আমি তাবলিগের বিপক্ষে বলি না পক্ষে, কারণ তাবলিগের দ্বারা আমার দেশের কোনো ক্ষতি হয়েছে বললে আমি এখন তাবলিগের বিরুদ্ধে নেমে যাব। আমিও চাটুকারিতা পছন্দ করি না, তাকাল্লুফাত পছন্দ করি না। প্রমাণ দেন যে এদেশে কওমি মাদ্রাসা দেওবন্দির কারণে আমাদের দেশের ক্ষতি, ইসলামের ক্ষতি, প্রমাণ দেন, এখন আমি বিরুদ্ধে নেমে যাব। বলেন চরমোনাইয়ের কারণে, সারসিনার কারণে, এ সমস্ত হক্কানি পীর মাশায়েখদের কারণে ইসলামের ক্ষতি হয়েছে, দেশের ক্ষতি, প্রমাণ দেন, আমি এখন বিরুদ্ধে নেমে যাব। আমার কপালে যা আছে তাই। আর যদি বলেন ক্ষতি না হয়, হয় নাই তাবলিগের দ্বারা, দেওবন্দীদের দ্বারা, পীর মাশায়েখের দ্বারা, তো পায়ে হাত রেখে অনুরোধ, বিরোধিতা যা করছেন আর একটা শব্দ জবানে উচ্চারণ করবেন না বিরুদ্ধে। অনুরোধ করে গেলাম। ইসলামটাকে আপনারা দুর্বল বানায় দিতেছেন। আল্লাহ হেদায়েত দান করুন। যারা টুপি পরে না তাদের নিয়ে মাথা ঘামান, যারা টুপি দিছে এদের নিয়ে এত দ্বন্দ্ব কেন? কে পাঁচকল্লি, কে সাদা, কে সবুজ? যে টুপি দেয় না তারে কেমনে টুপিওয়ালা বানাবেন সেই ফিকির করেন। একজনে নামাজ পড়ে, কেউ হাত বুকে বাঁধে, কেউ নাভির নিচে, পড়তেছে পড়ুক, যে পড়ে না তারে নিয়ে ফিকির করেন। ওই নাভি আর হাতের বুকের লয়ে টানাটানি করতে করতে নিজেরটাও হারাবেন। ফাউল হুদা ঝামেলার মধ্যে সময় নষ্ট করি। আল্লাহ হেদায়াত দান করুন। রাগ করলেন অনেক। এ কথা তো 10 ভাগের 1 ভাগ মাত্র শুরু, বয়ান তো এখনো শুরু করিনি। আয়াত পড়ছি, হাদিস পড়ছি, তার তর্জমা হবে, তারপরে বয়ান শুরু হবে। ধৈর্য হবে ইনশাআল্লাহ। আমার দেশ জন্মভূমি, কিছু তো দায়িত্ব আমারও আছে।